খাদ্য ও জনসংভরন দপ্তর উদ্যোগে বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে 15 জনকে ফুড ইন্সপেক্টর পদে অফার প্রদান করা হয়েছে। এই উপলক্ষে দপ্তর উদ্যোগে স্বেচ্ছায় মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রাজধানী প্রজ্ঞা ভবনে হয়েছে এই অফার প্রদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, খাদ্য দপ্তরের সচিব সহ অন্যান্য আধিকারিকরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, সরকারি চাকরি প্রদান করলে বিরোধীদের গাত্রদাহ হয়। সরকার অত্যন্ত স্বচ্ছতার মধ্য দিয়ে সরকারি চাকরি প্রদান করছে। রাজ্যে বিজেপির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকে এখনো পর্যন্ত বিভিন্ন দপ্তর 19,262 জনকে সরকারি চাকরি দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী তথ্য দিয়ে বলেন, 19 এপ্রিল 11 জনকে small savings inspector পদে অফার দেওয়া হয়েছে। 26 এপ্রিল সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর এবং কোঅপারেটিভ ব্যাংকে 479 জনকে অফার প্রদান করা হয়েছে। 30 এপ্রিল 228 জনকে শিক্ষক পদে অফার দেওয়া হয়েছে। বুধবার 15 জনকে ফুড ইন্সপেক্টর পদে অফার প্রদান করা হয়েছে। রাজ্য সরকার অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এই নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, গত 35 বছরের শাসনে এবং 1988 থেকে 1993 সাল পর্যন্ত আগের কথা বাদেই চাকরি হয়েছে দলীয় কার্যালয় থেকে। পার্টি অফিস ছাড়া কারো চাকরি পাওয়ার কোনো রাস্তাই ছিল না। আর এখন কেউকে চাকরির জন্য পার্টি অফিসে যেতে হয় না, কোনো নেতার পেছনে ছুটতে হয় না।
কিছুদিন ধরে আপনারা দেখেছেন, গত কয়েকদিন ধরে আমরা একের পর এক এই চাকরির অফার আমরা দিয়ে যাচ্ছি। ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা এই ধরনের অফার আমরা দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। কিন্তু এই অফার দিতে গিয়ে বিরোধী দলের পক্ষ থেকে অনেক সময় অনেক কথা ওঠে, কারণ ওনাদের গাত্রদাহ হয়। কারণ আগে আমরা দেখতাম যে অফার, আমরা 35 বছরের রাজত্ব দেখেছি, আবার মাঝখানে যে 5 বছরের রাজত্ব আমরা দেখেছি। এর আগের কথা তো বলে লাভ নেই, এগুলো আর বললাম না। সব জায়গায় আমরা দেখতাম, দায়িত্ব নিয়ে আমি বলছি যে পার্টি অফিস থেকে অফার দেওয়া হতো, অনেকের বাড়িতেও পৌঁছিয়ে দিত, এগুলো হতো, পার্টি অফিস থেকে দিত। আমরা কিন্তু সৎসাহস আছে বলে আমরা এই চাকরিগুলো দিয়ে যাচ্ছি। গত 19শে এপ্রিল এই টিপিএসসির মাধ্যমে 11 জনকে আমরা small savings inspector পদে আমরা চাকরি দিয়েছি, তার অফার দিয়েছি আমরা। 26শে এপ্রিল সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে মোট 479 জনকে আমরা এই অফার বিতরণ করেছি। 30শে এপ্রিল 2025-এ 228 জন শিক্ষক পদে এবং 13ই মে রাজ্য পুলিশের 975 যে কনস্টেবল তাদেরকে এবং আজ খাদ্য দপ্তরে 15 জনকে এই নিয়োগপত্র প্রদান করা হয়েছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্য সরকার 2018 সালের পর থেকে এখনো পর্যন্ত যেসব চাকরি দিয়েছেন, সে চাকরির মধ্যে একটিতেও সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে মামলা হয়নি। কেউ এসব চাকরিকে চ্যালেঞ্জ করার সুযোগ পাচ্ছে না, কারণ সরকার অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া জারি রেখেছে। তিনি বলেন, বাম আমলে চাকরি পেয়ে এখন বহু মানুষ রাস্তায় বসেছেন, তাদের কি দুর্ভোগ হচ্ছে তা এ রাজ্যের মানুষ ভালোভাবে জানেন। এইসব চাকরি প্রদানের ক্ষেত্রে স্বচ্ছ নিয়োগ নীতিকে মানা হয়নি, যার ফলশ্রুতিতে এই চাকরিগুলি উচ্চ আদালতে এবং সর্বোচ্চ আদালতে চ্যালেঞ্জ হয়েছে।
করা হয়েছে। ইচ্ছা করলে আমি 200 ইউনিট ব্লাড দিতে পারবো এমন নয়, তাদেরও একটা ক্যাপাসিটি রয়েছে বা একটা লিমিটেশন রয়েছে ব্লাড যারা গ্রহণ করতে এসেছেন ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের বন্ধুদের। তাই ধীরে ধীরে আমি আহ্বান জানাবো যে আজকে আমরা করলাম, আগামী 3 মাস বা 4 মাস বা 5 মাস পর আবার আমরা রক্তদান করতে পারি। ঘটা করে করতে হবে এমন নয়, সিম্পল ওয়েতে মানুষকে সেবা করা যদি মূল উদ্দেশ্য থাকে সেটা ঘটা করে করতে হবে এমন নয়। আমার আহ্বান থাকবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাতে প্রত্যেক দপ্তরকে একটা সার্কুলার প্রদান করা হয় যে প্রতি 3 মাস 4 মাস অন্তর অন্তর সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে রক্তদানের জন্য একটা নির্দেশ প্রদান করা হয় এবং প্রশাসনের কাজের পাশাপাশি আমাদের সামাজিকতাও বজায় রাখার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর, রক্তদানের মাধ্যমে সেটা আমাদের বার্তা দেওয়া উচিত। পাশাপাশি আমাদের ফুড ইন্সপেক্টর 15 জন আজকে নতুন করে টিপিএসসির মাধ্যমে নিয়োগপত্র তাদেরকে দেওয়া হবে। স্বচ্ছ নিয়োগ নীতি আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী আমরা সেই দিশায় এগিয়ে চলছি। এবং আপনারা দেখবেন বিগত দিনে অনেক কিছু হয়েছে, চাকরি হয়েছে, চাকরি ক্যান্সেল হয়েছে, হাইকোর্টে গেছে, সুপ্রিম কোর্টে গেছে, পরিবার রাস্তায় চলে এসেছে। বর্তমানে আমরা সেগুলো আর পুনরাবৃত্তি করতে চাই না।
অনুষ্ঠানের পর খাদ্য দপ্তরের কর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদানকে কেন্দ্র করে দপ্তরের কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, Riddhi Network.